টেন্স বুঝতে গেলেই মাথা ঘুরে যায়। কিভাবে চিনব কোনটা কোন টেন্স? এত স্ট্রাকচার, এত রুলস, এগুলোকে মুখস্থ করতে হবে। তিন রকম টেন্স, পাস্ট, প্রেজেন্ট, ফিউচার, সেগুলোর মধ্যে আবার বারো রকমের ক্লাসিফিকেশন। আবার এত এত স্ট্রাকচার মুখস্থ করার পরও টেন্স নিয়ে কনফিউশন দূরই হচ্ছে না। যদি এরকম হয় তাহলে এই ভিডিওটি আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our channel HumairaZabed. আজকের ভিডিওতে আমরা টেন্সের এ টু জেড খুব ভালো করে বুঝে নিব, যেন টেন্স নিয়ে কখনো আর কোনো টেনশন না হয় বা এই নিয়ে যেন কোনো কনফিউশন না থাকে। তো চলোই শুরু করা যাক। টেন্স হলো মূলত আমাদের তিন ধরনের, প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। আর এগুলোর মধ্যে আবার প্রত্যেকটাতে চারটা চারটা করে ভাগ রয়েছে, মোট বারোটা। যেমন present indefinite, present continuous, present perfect, present perfect continuous. Similarly past indefinite, past continuous, past perfect, past perfect continuous. ফিউচারের ক্ষেত্রেও সেম। তো মোট বারোটা। আমরা তো সবাই সবসময় গদবাঁধা নিয়মেই টেন্স শিখি বা শিখে আসছি, তাই না? যে টেন্সকে আমরা বুঝতে হলে আমাদেরকে স্ট্রাকচারটা বুঝতে হবে। আর সেক্ষেত্রে আমরা বেশিরভাগ স্টুডেন্টরা কি করি, স্ট্রাকচারগুলোকে মুখস্থ করি, মেমোরাইজ করি, যার কারণে যখন আমরা প্র্যাকটিস করতে যাই বা কোনো এক্সারসাইজ করতে যাই তখন দেখা যায় যে আমরা অনেক রকম মিস্টেক করি, কোন টেনটা কোনটা কোন টেন্স সেগুলো অনেক সময় গুলিয়ে ফেলি। তো সেরকম কনফিউশন ক্লিয়ারের জন্য একটা ব্যাপার আমরা খেয়াল রাখতে পারি, সেটা হলো প্রপার্টি। এটা আমরা কোথাও শুনিনি হয়তো, তো স্টুডেন্টরা যাতে ভালোভাবে মনে রাখতে পারে সেজন্য আমি এগুলোকে এভাবে একটু ক্যাটাগরাইজ করেছি যে প্রপার্টি, কোন টেন্সের প্রপার্টি কোনটা সেটা যদি আমরা একবার আইডেন্টিফাই করে ফেলি তাহলে আমাদের আর গরমিল লাগবে না। তো আমরা তো ইউজুয়ালি জানি যে ইনডিফিনিটে কেমন হয়, তাই না? শুধু পুরা স্ট্রাকচার সেম থাকে, শুধু ভার্বটা আমাদের চেঞ্জ হয়, তাই না? প্রেজেন্টের ক্ষেত্রে ভি ওয়ান হবে, আর পাস্টের ক্ষেত্রে ভি থ্রি হবে, আর ফিউচারের ক্ষেত্রে will plus V one হবে। আর এরপরে যে কন্টিনিউয়াস, কন্টিনিউয়াসের ক্ষেত্রে যদি আমরা দেখি আমাদের তো তিন ধরনের যে টেন্স আছে, পাস্ট, প্রেজেন্ট, ফিউচার, তিনটার মধ্যে আবার চারটা করে ক্যাটাগরি আছে, তাই না? ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট পারফেক্ট, তারপর পারফেক্ট কন্টিনিউয়াস, এই চারটা। তো এই চারটার প্রপার্টিগুলো যদি আমরা জেনে নিই তাহলে আমাদের জন্য সব ধরনের পাস্ট, প্রেজেন্ট, ফিউচার এই তিন ধরনের টেন্সেরই চারটা ক্যাটাগরি নিয়ে আর কোনো ঝামেলা থাকবে না। তো ক্যাটাগরিগুলোতে আমরা দেখি যে যে ইনডিফিনিটটা তো বললাম, কন্টিনিউয়াস টেন্সেরটা যদি দেখি যে কন্টিনিউয়াস টেন্সের প্রপার্টি হচ্ছে ভার্ব প্লাস আইএনজি, অর্থাৎ ভি ওয়ান প্লাস আইএনজি, মানে এটা পাস্ট কন্টিনিউয়াস হোক বা প্রেজেন্ট কন্টিনিউয়াস বা ফিউচার, এই তিন ধরনেরই কন্টিনিউয়াস টেন্সের বৈশিষ্ট্যটা হবে verb plus I N G. Similarly perfect টেন্সের প্রপার্টি হচ্ছে ভি থ্রি। এবার সেটা পাস্ট পারফেক্ট হোক বা ফিউচার পারফেক্ট হোক বা প্রেজেন্ট, সেখানে আমাদের পারফেক্ট কথাটা আসলেই আমাদেরকে ভার্বের থার্ড ভি থ্রিটা বসাতে হবে। এরপর আমাদের আছে পারফেক্ট কন্টিনিউয়াস, এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হোক বা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস বা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, ওদের প্রপার্টিটা হবে been plus verb plus I N G. এই স্ট্রাকচারের বাইরে আর কিছু হবেই না। এই জিনিসগুলো যদি আমরা মেনলি মনে রাখি তাহলে পাস্ট, প্রেজেন্ট, ফিউচার যেইটারই বলুক না কেন আমাদের বুঝতে সমস্যা হবে না। তো এরপর যদি আমরা দেখি বাকি প্রপার্টিগুলো, এইগুলো দেখলে আমাদের বাকি কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে টেন্সের। যেমন প্রেজেন্ট টেন্স, এতক্ষণ তো দেখলাম যে প্রেজেন্ট, পাস্ট, ফিউচারের চারটা যে ক্যাটাগরি সেগুলোর প্রপার্টিগুলো কি। এবার আমরা মোটা দাগে পাস্ট, প্রেজেন্ট, ফিউচার ওদের প্রপার্টিগুলো কি সেগুলো একটু দেখি। প্রেজেন্ট টেন্স যেটা, প্রেজেন্ট টেন্সের প্রপার্টি কোনগুলো? Am, is, are, have, has. Am, is, are, have, has, এই অক্সিলারি ভার্বগুলো হচ্ছে শুধু প্রেজেন্ট টেন্সেই ব্যবহৃত হবে, তাই এগুলোকে আমি বললাম প্রেজেন্ট টেন্সের প্রপার্টি। এগুলো অন্য কোনো টেন্সের টাইপ এগুলোকে ব্যবহার করবে না, পাস্টও ব্যবহার করবে না, ফিউচারও ব্যবহার করবে না। তো প্রেজেন্ট টেন্সের প্রপার্টি কোনগুলো? Am, is, are, have, has. আমাদের যখন সিঙ্গেল সাবজেক্ট হবে তখন আমাদের এম is হবে আর হ্যাভ হবে, এম is হবে আর হ্যাভ হবে, সরি হ্যাজ হবে। আর যখন আমাদের প্লুরাল সাবজেক্ট হবে তখন আমাদের আর হবে, হ্যাভ হবে। এরপর আমরা যদি পাস্ট টেন্সের প্রপার্টি দেখি, পাস্ট টেন্সের প্রপার্টি হবে কি? ওয়াজ, ওয়্যার আর হ্যাড। আর ফিউচারেরগুলো হবে shall, will, will have, shall have. এই তো এটুকুই। এই প্রপার্টিগুলো যদি আমরা মনে রাখি তাহলে আমরা এবার যদি আমরা স্ট্রাকচারটা দেখি আমাদের জন্য কিন্তু অনেক ইজি হয়ে যাবে। ফর এক্সাম্পল, এই যেমন প্রেজেন্ট, প্রেজেন্টের ক্ষেত্রে আমরা জানি কি প্রেজেন্টের প্রপার্টি হচ্ছে এম is আর, তাই না? আর যখন সেটা কন্টিনিউয়াস হবে, কন্টিনিউয়াসের প্রপার্টি হচ্ছে ভার্ব প্লাস আইএনজি। তারপর আর কি আমাদের সামনে থাকবে সাবজেক্ট আর শেষে থাকবে এক্সটেনশন অথবা অবজেক্ট। সো ওইটা আমি না লিখলাম। আর আমাদের মেইন কথা হচ্ছে আমাদের অক্সিলারি ভার্ব আর ভার্ব কোনটা হবে সেটা বুঝতে পারা। প্রেজেন্টের প্রপার্টি হচ্ছে এম is আর, আর কন্টিনিউয়াসের জন্য প্রপার্টি হচ্ছে ভার্ব প্লাস আইএনজি। আর আমরা তো জানি ভার্ব প্লাস আইএনজি কখনো এমনি এমনি বসে না, তার জন্য অক্সিলারি ভার্ব ব্যবহার করতে হয়। আর সেই অক্সিলারি ভার্বগুলো হচ্ছে প্রেজেন্টের জন্য অ্যাম is আর, আর পাস্টের জন্য সেই প্রপার্টিগুলো হচ্ছে ওয়াজ ওয়্যার। আর সেম কন্টিনিউয়াসের জন্য ভার্ব প্লাস আইএনজি, আর ফিউচারেরও কন্টিনিউয়াসের জন্য ভার্ব প্লাস আইএনজি। শুধু চেঞ্জটা আসবে আমাদের অক্সিলারি ভার্বে। সেটা আমরা প্রপার্টিতে যেহেতু দেখে এসেছি যে প্রেজেন্টেরটা হবে কি কন্টিনিউয়াসের জন্য প্রপার্টিগুলো অ্যাম is আর, আর পাস্টের জন্য হবে ওয়াজ ওয়্যার, আর ফিউচারের জন্য হবে শেল অথবা will. Next যদি আমরা দেখি যে পারফেক্ট টেন্স, পারফেক্ট টেন্সের জন্য আমরা তো জানি প্রপার্টিগুলো কি ভি থ্রি। এবার সেটা প্রেজেন্ট হোক, পাস্ট হোক বা ফিউচার, তো তিনটা টেন্সের জন্যই আমরা যদি ভার্ব হিসেবে ভি থ্রি রাখি তাহলে পারফেক্টের জন্য কি হবে? প্রেজেন্ট পারফেক্ট যখন হবে তখন হবে have has, R past perfect যখন হবে হ্যাভ হেজের পরিবর্তে হবে হ্যাড, আর যখন ফিউচার পারফেক্ট হবে তখন হবে shall R will. And lastly আমরা যদি পারফেক্ট কন্টিনিউয়াসকে দেখি তাহলে সেখানে আমাদের পাস্ট সরি পারফেক্ট কন্টিনিউয়াসের আমাদের প্রপার্টি হচ্ছে কি been plus verb plus I N G, been plus verb plus I N G. আর প্রেজেন্টের জন্য প্রপার্টিগুলো হবে হ্যাভ অথবা হ্যাজ, আর পাস্টের জন্য হবে হ্যাড, আর ফিউচারের জন্য হবে শেল অথবা will have. এই তো আমরা যদি প্রপার্টিগুলোকে মনে রেখে অথবা প্রপার্টিগুলোকে যদি বুঝতে পারি তাহলে আমাদের জন্য এই স্ট্রাকচারগুলোকে মনে রাখা খুব সহজ হবে আমাদেরকে, আর এগুলো মুখস্থ করতে হবে না। কয়েকবার যদি আমরা প্র্যাকটিস করি তাহলেই কিন্তু আমাদের টেন্স নিয়ে যত টেনশন বা যত কনফিউশন সব কিন্তু আমাদের ক্লিয়ার হয়ে যাবে। সো এভরিওয়ান, আজ এই পর্যন্তই থাক। আশা করি ভিডিওটা যারা টেন্স বুঝতে প্রবলেম হচ্ছিল তাদের জন্য হেল্পফুল হবে। আর পরবর্তীতে ভিডিওতে আবার কথা হবে। Till then stay happy and keep learning. আসসালামু আলাইকুম।